দেখো এই নাম্বারটা দেখো, এখানেও বলছে দেখাও যে left hand side, left hand side a to the power 3 minus x into b to the power 2x না 5x। কথা বলো না কেউ, ডাকটা দেখো, a to the power 5 plus x into b to the power 3x। এখানে কি প্রমাণ করতে বলছে জানো? এটা হচ্ছে গিভেন that নাকি, সরি এটা কি লিখলাম, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা লেখো দেওয়া আছে, দেওয়া আছে। শোনো, এটা আমরা দেওয়া আছে থেকে প্রমাণ করব। এটা আমরা কই থেকে প্রমাণ করব? এটা আমরা দেওয়া আছে থেকে প্রমাণ করব। একটু ভালো করে দেখো, লেফট হ্যান্ড সাইড কত? লেফট হ্যান্ড সাইডটা লিখে নেই,
না স্যার,
এই পাশে লিখে নেই কি প্রমাণ করতে বলছে দেখো।
আমার বাবার
সবাই একটু লক্ষ্য করো, শোনো সবাই, এই অঙ্কটা যেটা প্রমাণটা দেখো, এইখানে যে এটা হয়েছে গিভেন that দেওয়া আছে, প্রমাণ করতে বলছে লেফট ইকুয়াল রাইট। দেখো তো প্রমাণের লগ আছে না নাই? দেওয়া আছে, কোনো লগ আছে না। যদি আমরা দেওয়া আছে থেকে প্রমাণটা করি তাহলে আমাদের অবশ্যই লগ যুক্ত করতে হবে।
অবশ্যই স্যার।
আমরা যদি দেওয়া আছে থেকে প্রমাণটা করি তাহলে আমরা অবশ্যই কি করতে হবে? লগ যুক্ত করতে হবে। হয় দেখো তো। আচ্ছা এখন দেখো এটা যদি গিভেন that হয়, একটু খেয়াল করো সবাই, a into b, a into b মানে আমাদের বেসের কথা বললাম। এখন যদি আমি a b যদি আমি আলাদা করি তাহলে আমরা কি করব দেখো, বা b to the power 5x এখানে ভাগ হয়ে চলে আসবে b to the power কত 3x equal a to the power 5 plus x a to the power 3 minus x। সঙ্গে সঙ্গে বোঝার চেষ্টা করবা, একদম মনোযোগ দিয়ে অঙ্ক বুঝবা, একদম লড়াচড়া করবা না। অঙ্ক হচ্ছে মনোযোগের বিষয়, অঙ্ক হচ্ছে ধৈর্যের বিষয়। যার ধৈর্য নাই তার অঙ্ক করার জীবনে দরকারই নেই, অঙ্ক বাদ দিয়ে দাও। ধৈর্য ধরা লাগবো। কি জানি, অঙ্ক যার ইচ্ছা আছে, ধৈর্য আছে এবং যে অঙ্ককে ভালোবাসে তারা অঙ্ক পারে। যার ইচ্ছাও নাই, ধৈর্যও নাই, অঙ্ককে ভালোবাসে না, সে অঙ্ক পারে না। এর মধ্যে তিন ওড়াই থাকা লাগবে, যার একটা আছে হবে না।
ঠিক আছে? বা দেখো আমরা এখানে বি এর সাথে বি নিলাম, এ এর সাথে এ নিলাম, যাতে আমরা কমন নিতে পারি। এখন বি কমন নেই, কি থাকে বলো তো? আমি 5x minus 3x equal a common নিলে থাকে 5 plus x minus 3। যদি আমরা বি কমন নেই 5x ভাগ মানে বিয়োগ 3x, সূচকের সূত্র অনুযায়ী, ঠিক আছে? সূত্র কি সাইড দিয়ে লিখে দিতে হবে? সূচকের সূত্র a to the power m ভাগ a to the power n equal a to the power m minus n। এখানে a যদি কমন নেই, যেহেতু বেস বেস মিল আছে, বেস মিল থাকলে কমন নেওয়া যায়, তাহলে 5 plus x minus 3 minus minus n, n plus কিভাবে হয়েছে অনেকে প্রশ্ন আছে। এই যে ভাগ মানে বিয়োগ, এই মাইনাসে মাইনাসে প্লাস, অনেকেই ভুলটা করে থাকো তোমরা, 5 plus x minus 3 minus x। কিন্তু আজীবন সত্য একটা কথা আছে যে মাইনাসের পরে তুমি যেই সংখ্যায় লিখবা মাইনাস দিয়ে গুণ করতে হবে। মাইনাসের পরে তুমি শুধু এই ক্লাসে না, 8 বলো 9 বলো, যে কোনো ক্লাসের বলো, মাইনাসের পরে তুমি যে কোনো সংখ্যায় লিখবা এগুলো মাইনাস দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। সবসময় মাইনাস দিয়ে গুণ করতে হবে। এখানে মাইনাস লিখছি, এই সংখ্যা লিখবো, মাইনাস দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? বা কি থাকে 5 এর পাওয়ার 2x equal এর পাওয়ার কত থাকে দেখো তো, 2x plus 2 থাকে, এর পাওয়ার থাকে 2x plus 2।
Sir, 2x।
জি
2 এর পরে x।
এই যে 5 মাইনাস 3 2,
স্যার, এই যে প্রথমটাতে 2x plus।
এটাতে এই যে এটা এটা এটাই তো বললাম, এই যে x আর x কত হয় 2x, পর 5 মাইনাস 3 2, ঠিক আছে? বা b to the power 2x into a to the power 2x into a square। দেখো এই যে লাইনটা দেখো, তোমাকে কিন্তু একটা কাজ করতে হবে। আমি তো আবারও বলছি, প্রমাণে তাকাও, b by a আছে, একটু খেয়াল করো না প্লিজ, b by a, এখানে কি আছে? শুধু b, নিচে a আছে। শুনো, ইচ্ছা করলে হবে না, নিয়মে যাইতে হবে। এখানে তুমি ইচ্ছা করলে কি নিচে a দিয়ে দিতে পারবা? এখন যদি আমি নিচে a দেই, এর পাওয়ার ছিল 2x plus 2, তাহলে এই পাওয়ার এই পাওয়ার কি সেম? তো তোমাকে b এর নিচে a দিতে হবে, তুমি দিতে পারবা কিন্তু পাওয়ার তো সেম হইতে হবে। এখন b এর পাওয়ার 2x, a এর পাওয়ার কত? এখন যদি আমি b এর নিচে a দেই তাহলে একই পাওয়ার হলো, আমরা একই পাওয়ার একবারে লিখতে পারবো, ঠিক আছে? বইয়ের মধ্যে প্রমাণ লক্ষ্য করতে হবে, ভালোভাবে প্রমাণটা দেখতে হবে, নাহলে প্রমাণ না দেখলে কিন্তু হবে না। এই দেখো এখন লিখি আমি b এর পাওয়ার 2x এ এর পাওয়ার 2x equal কত? A square.
দেখো তো প্রমাণে কি এক্স আছে না নাই? একটু খেয়াল করতে হবে কথা। এখন যদি আমি এখানে একটা কাজ করি, একটু লক্ষ্য করো, যদি আমি এটা এভাবে লিখি বি বাই এ তার পাওয়ার 2x, লেখা যায় না? লেখা যায় না? কিন্তু আমার লক্ষ্য কি, ডান পাশে এর পাওয়ার কত আছে? শুনতেছ? বুঝতেছ? ডান পাশে পাওয়ার কত আছে? স্কোয়ার। আমরা তো আগেও বলছি, ইতিপূর্বে বলেছি, যদি আমরা বেস বেস মিল করতে পারি, বেস বেস ভ্যানিশ, যদি আমরা সূচক সূচক মিল করতে পারি, সূচক সূচক কাটা হয়ে যাবে। কিন্তু এখানে যদি আমি এটার পাওয়ার 2x দিই, এখানে কি 2x আছে? একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হলো 2x নাই, কিন্তু প্রমাণত x রাখতে হবে। কি রাখতে হবে? তাহলে আমি কি করতে পারি দেখো, একটু খেয়াল করো, বি এ, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে এখানে x দিয়া এখানে স্কোয়ার দেই, দিতে পারি? মানে এই লাইনটা আমি স্কিপ করছি, মানে এই সংখ্যাকে মেয়েরা দেখো, এই সংখ্যাকে কি এভাবে লেখা যায়? পরে কিন্তু বুঝবা না। এই লাইনটাকে b to the power 2x বা a to the power 2x, এই টপিকটাকে কি এভাবে লেখা যায়? যায় যায়। তাহলে এই লাইনটাকে ফলো করো। এই লাইনটাকে এখন যদি আমি 2x পাওয়ার কত? 2x, আর এখানে গুণ করলে কত হবে? 2x, সেমই হবে না? এইভাবে লেখার অর্থ হলো ডান পাশে আছে এর পাওয়ার 2, সূচক সূচক কি সেম? সেম। তাহলে আমি এখানে কি লিখতে পারি? বা b by a power x equal a। প্রমাণে কি লগ আছে না নাই? এখন আমার কি করতে হবে? লগ যুক্ত করতে হবে। উভয় পক্ষে কি আছে? লগ কে। তাহলে উভয় পক্ষে আমি কি করব? লগ কে গুণ করলাম, সুতরাং x।
কল দিয়েছি Sir, call দিয়েছি, কল। কাটে কেটে কেটে দেবা স্যার, কল দিয়েছি। এরকম স্যার। আগে আগে
আচ্ছা এখন তো ফাও ভিডিও হলো, কাটতে দিতাম।
ভিডিও এডিট করার সময়।
আচ্ছা দেখো একটা ফোন চলে আসছিল, দেখো, এই দেখো এই লাইনটা দেখো, দেখো এই যে এখানে আমাদের 2 2 কি সূচক ছিল, হ্যাঁ 2 2 সূচক মিল ছিল, সেম ছিল, 2 2 চলে গেছে, বি বাই এ এক্স। প্রমাণে কিন্তু লগ আছে, এই জন্য লগ আমি কি করলাম, লগ কে উভয় পক্ষে লগ কে নিয়ে, হ্যাঁ লগ কে এক্স কি সামনে আসতে পারে? এটা কি লগের সূত্রতে নাই? আর কেন নিয়ে আসবো? প্রমাণে আছে এই যে এক্স লগ কে বাই তো কি প্রুফ না শর্ট, কোনটা বলছে? শর্ট।
এই দেখো সুদ, এটুকু বুঝতে পারছো কিনা বলো?
এই চলে গেছে।
স্যার।
শেষ, ছুটি শেষ।
স্যার।